আল্লাহ রাব্বুল আলামিন নিজে পাশে থেকে আদম আলাইহিস সালাতু সালামকে ফেরেশতা দ্বারা সেজদা করালেন। সকল ফেরেশতাদেরকে আদেশ করলেন আদমকে সেজদা করো, সকলে সেজদা করলো, কিন্তু ইবলিস সেজদা করলো না, মাথা নত করলো না। আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনার মাধ্যমে সমগ্র মানব জাতিকে শিক্ষা দিলেন যে যারা বড় হতে চাও সকলেই নিজেকে ছোট মনে করতে হবে, কোন মানুষের উপরে বাড়াবাড়ি করা যাবে না, অহংকার করা যাবে না। জ্ঞান নিয়ে, সম্পদ নিয়ে, চেহারা নিয়ে, আকৃতি নিয়ে, বংশ নিয়ে কোনো ক্ষেত্রেই আর একজন মানুষের উপরে নিজেকে বড় মনে করা যাবে না। আদমকে সেজদা করানোর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বোঝাতে চাইলেন, মানুষ তোমরা অবশ্যই একে অপরকে শ্রদ্ধা করবা, একজন আর একজনকে আর একজনের চেয়ে নিচু ভাববা। যদি ভাবতে পারো এই অহংকার, বড়ত্বের অহংকার যদি তুমি করতে না পারো, বড়ত্বের অহংকার যদি ত্যাগ করতে পারো, তাহলেই তুমি শয়তানের ভাই হওয়ার থেকে আমি আল্লাহর বন্ধু হয়ে যাবা। শয়তান নিজেকে আদমের কাছে ছোট করে নাই, বুঝাতে চেয়েছে যে আমি আদম থেকে সার্বিক দৃষ্টিকোণ থেকে, সৃষ্টির অনু থেকে, জ্ঞানের দিক থেকে, সব দিক থেকে আমি আদম থেকে সেরা, সুতরাং আমি কেন আদমের কাছে নিজেকে ছোট হব, ছোট করব। এই জন্যই কোনো মানুষের মধ্যে যদি এই ভাব তৈরি হয়, আমি এত জানি, এত কিছু বুঝি, তারপরেও কেন একজনের কাছে শেখার জন্য যাব, এই অহংকার যদি তৈরি হয়ে যায়, তাহলে তার মধ্যে বুঝতে হবে শয়তানি আখলাক, শয়তানি স্বভাব, শয়তানি চরিত্র চলে এসেছে। শিক্ষার কোনো শেষ নাই, মরণ পর্যন্ত যে কোনো মানুষের কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জ্ঞান দান করাতে পারেন। এই জন্য নিজেকে সব সময় ছোট মনে করবা, আল্লাহ সার্বিক দৃষ্টিকোণ থেকে তোমাকে বড় বানিয়ে দিবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবার সুখ সমৃদ্ধ জীবন কামনা করছি। শুরু করছি ইলমে মারিফতের প্রথম ধাপ। আজকে আমি মানব সৃষ্টির সাথে আরবি বর্ণগুলো জড়িত এ বিষয় নিয়ে একটু আলোচনা করব। আমরা সকলে জানি আরবি বর্ণমালার প্রথম হরফের নাম আলিফ। তো এই আলিফতে আল্লাহ লিখতে প্রথমে আলিফ লাগে, আল্লাহ আহাদ এক, এখানেও প্রথম বর্ণ আলিফ।
সৃষ্টিগতভাবে আলিফের যে আকৃতিটা, এই আকৃতি অনুযায়ী আমাদের নাকটা আলিফের আকৃতিতে সৃষ্টি করা হয়েছে। একথা বোঝানোর জন্য যে আলিফতে আল্লাহ, আলিফতে আহাদ, আলিফতে উলফাতুন বা অনুকম্পা, অনুগ্রহ। আল্লাহ পাকের অনুকম্পা অনুগ্রহ ছাড়া সৃষ্টিজীবের কেউ বাঁচতে পারে না, চলতে পারে না। একথা বোঝানোর জন্য আলিফের মতো আকৃতি দিয়ে আমাদের নাক সৃষ্টি করা হয়েছে, যে নাকের মাধ্যমে আমরা বেঁচে থাকার জন্য অক্সিজেন গ্রহণ করি এবং কার্বন ডাই অক্সাইড ত্যাগ করি। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা বর্ণের মাধ্যমে আমাদের সৃষ্টির সাথে, আমাদের দেহ মোবারকের সাথে তার বর্ণমালাগুলো সেট করে রেখেছেন। আল্লাহ পাক এই কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন।